রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যায় মেতে উঠেছে পূর্ব বর্ধমানের 5 নম্বর ইছলাবাদের ওলাইচণ্ডীতলা পূর্বপাড়া। এদিন সন্ধ্যায় রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। চলে কচি কাঁটাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ও এলাকার সাংস্কৃতিক পূর্ণ মনোভাবনার মানুষদের নিয়ে নাটক। এখানে বসবাসকারী মানুষদের মধ্যে কেউ ডাক্তার, কেউ চাকুরিজীবী, আবার কেউ ব্যবসায়ী। জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের সাথে সুসম্পর্কে মেলবন্ধন রেখে প্রতি বছরের ন্যায় এবারও নিজেদের সদস্য কনাদ ভট্টাচার্যের রচিত সামাজিক নাটক অনুষ্ঠিত হল ফেরারি সৈনিক। নিজেদের ঐকান্তিক প্রচেষ্টায় নাটকের সফলতা এদিনের সাংস্কৃতিক সন্ধ্যায় দর্শকদের হাতের তালি দেখেই বোঝা যায়। এবছর অষ্টম বর্ষে পা দিল এই অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বর্ধমান গাছ গ্রুপের কর্ণধার তথা জাতীয় শিক্ষক প্রাপ্ত অরূপ চৌধুরীর হাত ধরে এলাকার শতাধিক মানুষকে বৃক্ষরোপণের বার্তা দিয়ে গাছ বিতরণ করা। এলাকার সকল শ্রেণীর মানুষকে নিয়ে এই ধরনের নানান সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন ওলাইচণ্ডীতলার পূর্বপাড়ার সদস্যরা।
আমরা ওলাইচণ্ডীতলা আমরা কজনের পক্ষ থেকে রবীন্দ্রনাথের 164তম জন্মদিন উপলক্ষে একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিলাম। পাড়ার সমস্ত যা ছোটো বাচ্চা টাচ্চা আছে তাদের একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার জন্য আমরা এই অনুষ্ঠানগুলো করি। এটা আমাদের দীর্ঘদিনের একটা অনুষ্ঠান, এটা চলে আসছে আমাদের। প্রতি বছরই আমরা এটা করি 25শে বৈশাখ। আমাদের বাচ্চাদের আবৃত্তি, গান, নাচ এই অনুষ্ঠানগুলো হয়েছে। একটা বিশেষ আকর্ষণ ছিল আমাদের রবীন্দ্রনাথ সঙ্গীতের ওপর যোগা ব্যায়াম করিয়ে একটা বিশেষ অনুষ্ঠান হয়েছে। প্রত্যেক প্রতিযোগীকে আমাদের গাছ গ্রুপের তরফ থেকে একটা করে বৃক্ষ শিশু উপহার দেওয়া হয়েছে। আগামী দিনে প্রকৃতিতে যে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে সেটা রোধ করার জন্য প্রত্যেকটা বাড়িতে গাছ লাগানো এবং শিশুদেরকে আগামী দিনে সচেতন করার জন্য আমরা এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমরা আগামী দিনে এই চেষ্টা আরও বৃহৎ আকারে নেওয়ার চেষ্টা করব। আর আমাদের যারা পাড়ার যারা একটু বয়োজ্যেষ্ঠ, বয়সে বড়, তারা বিভিন্ন রকমের পেশার সঙ্গে যুক্ত, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসা করেন। এরা সবাই মিলে হচ্ছে আমরা একটা নাটক অনুষ্ঠান করি। এই নাটকটা আমাদের নিজেদের, আমাদের পাড়ারই একজন মানুষ সনাথ ভট্টাচার্য, তিনি আমাদের এই নাটক লেখেন। আমাদের পাড়ারই মানুষ উজ্জ্বল নন্দী আমাদের সঙ্গে রয়েছেন, উনি এই নাটকের নির্দেশনা দেন। আমাদের পাড়ারই মানুষ রয়েছেন কে কে ট্যান্ডন মহাশয়, তিনি আবহ সঙ্গীত দেন। আমাদের পাড়ারই সমস্ত সরঞ্জাম নিয়ে।
কত বছর ধরে চলছে এই অনুষ্ঠান আপনাদের?
এটা আমাদের 7-8 বছর ধরে প্রায় চলছে এবং আগামী দিনে আরও বড় আকারে করার আমাদের প্রচেষ্টা রয়েছে।
প্রত্যেকেই তো আপনারা চাকরিজীবী, কেউ ব্যবসা রয়েছে, কিন্তু এত সুন্দর নাটক আপনাদের প্রতিষ্ঠা মাথায় এলো কি করে?
হ্যাঁ। এটা আমাদের একটা অনেক দিনের ইচ্ছা। আমাদের সব থেকে উৎসাহী যদি বলতে হয়, আমাদের মধ্যে অশোক ভট্টাচার্য আছেন, যিনি আমাদের মহিম রায়ের চরিত্রে অভিনয় করলেন। তার একটা উৎসাহ থাকে, তিনি সবাইকে ডেকে প্রায় প্রথম প্রাথমিকভাবে নিয়ে আসেন। তারপরে আমাদের কনাদ ভট্টাচার্য বাপিদা আছেন, তিনি প্রচণ্ড উৎসাহী মানুষ।
এত ব্যস্ততার মধ্যে থেকেও তিনি নাটকটা লেখেন। এর আগেও নাটক লিখেছেন, তার লেখা নাটকই আমরা অভিনয় করি। আমাদের উজ্জ্বল নন্দী প্রচণ্ড ব্যস্ত মানুষ, কিন্তু তার মধ্যে থেকেও হচ্ছে তিনি নির্দেশনা দেন। প্রত্যেকে আমরা যারা আছি বিভিন্ন রকম পেশার সঙ্গে যুক্ত, সারাদিন সবটা সময় দিই না, আমরা সময় পাইও না, কিন্তু তার মধ্যে থেকে দাঁড়িয়ে যেটুকু সময় পাই সেটুকুই আমাদের রিহার্সাল।
আর সারা বছরই অপেক্ষা করি আমরা এই নাটক।
প্রায় এক মাস ধরে আমরা এই রিহার্সালের মধ্যে বিভিন্ন মজা করে থাকি, অনুষ্ঠানটা হয়। পাড়ার যে একতাবোধ, এই একতাবোধ জাগিয়ে তোলাটাই আমাদের এর মূল উদ্দেশ্য। সবাই একসঙ্গে বাঁচি আমরা, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কবির এই বাণী, এই জন্যই আমরা এই নাটকগুলো করে থাকি।
কোন জায়গায় হচ্ছে এটা?
এটা হচ্ছে ওলাইচণ্ডীতলা, 5 নম্বর ইসলামাবাদের ওলাইচণ্ডী যে মন্দির আছে তার পূব দিকে ওলাইচণ্ডীতলা পূর্বপাড়া। আমরা কজন, আমাদের এই গোষ্ঠীর নাম, আমরা এখানে আমরা কজনই থাকি। প্রত্যেকেই বাড়ি থেকেই প্রায় একজন করে প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। আমরা সকলে মিলে এই কাজগুলো করি।
আপনার নাম?
আমার নাম প্রলয়। আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে ছিলেন আমাদের গাছ গ্রুপ, বর্ধমান গাছ গ্রুপের কর্ণধার মাননীয় অরূপ চৌধুরী, যিনি একধারে জাতীয় শিক্ষক, আবার এলাকায় গাছ মাস্টার হিসাবে পরিচিত।
অতিথি কারা ছিলেন?
তার সঙ্গে আমাদের পাড়ারই গাছ গ্রুপের একজন কর্মী রয়েছেন, যিনি অরূপ সাহা, যিনি অ্যাথলেটিকে গোল্ড মেডেলও পেয়েছেন বাইরের বিভিন্ন দেশে গিয়ে। আমাদের অনুষ্ঠানে আমরা সম্মানিত করেছি আমাদের পাড়ারই ডাক্তার আমাদের পিনাকি ভট্টাচার্যকে। আমরা এর মধ্য দিয়ে যে বিশেষ অতিথি ছিলেন তাদেরকে আমরা সম্মানিত করেছি, তাদের অনুপ্রেরণায় গাছ দিয়েছি। আমাদের পাড়ায় ডাক্তারবাবু রয়েছেন উদয় মল্লরাজ মহাশয়, তাকেও আমরা অনুষ্ঠানকে আমন্ত্রণ করেছি। যারা বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন তারাও এসছেন প্রত্যেকে। আমাদের রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করে তারাই অনুষ্ঠানটা শুভ সূচনা করেছিলেন। আসলে সকলে মিলে আমরা একত্রিত হয়েছি, এক জায়গায় হয়েছি, পুরো একটা পরিবার হিসাবে এই পাড়াটাকে আমরা গড়ে তোলার প্রচেষ্টা নিয়েছি।
পূর্ব বর্ধমান থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।